আচ্ছা, ঢাকা রাজশাহী রুটে যে হিন্দু মহিলাকে বাসের পিছন সিটে নিয়ে গিয়ে ধর্ষণ করলো, সেই ঘটনাটা শুনেছেন? 17 তারিখ রাতে সেই ঘটনা হয়ে গেল, আজকে 20 তারিখ রাত। তো এখনো দেশের অধিকাংশ হিন্দুই জানেই না যে এরকম একটা ঘটনা ঘটেছে। তো সেই ঘটনাটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, বিবিসি বাংলার প্রতিবেদন অ্যাজ it is, ওরা যেরকম করছে সেই প্রতিবেদন এবং কয়েকজন প্রত্যক্ষদর্শী থেকে যে ভাষ্য নিয়েছেন সে ভাষ্যটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তো অ্যাজ it is পড়তেছি আমি। ঢাকা রাজশাহী রুটে মধ্যরাতে ডাকাতির শিকার হওয়া বাসটি প্রায় 3.5 ঘন্টা ধরে ডাকাতদের দখলে ছিল। এ সময় নারী যাত্রীদের শ্লীলতাহানি ও ধর্ষণের মতো ঘটনা ঘটেছে বলে বাসটিতে থাকা যাত্রীরা জানায়। এই ঘটনায় যাত্রীদের অভিযোগের ভিত্তিতে নাটোর পুলিশ ওই বাসের চালক, বাসের সহকারী ও সুপারভাইজারকে আটক করে আদালতে সোপর্দ করে। সেখান থেকে তারা জামিনে মুক্তি পেয়েছে বলে জানা যায়। গত সোমবার 17ই ফেব্রুয়ারি রাতে যেসব যাত্রী বাসটিতে ছিলেন, তার মধ্যে দুইজনের সাথে কথা বলেছেন বিবিসি বাংলা। তারা অভিযোগ করেছে, বাসটিতে অন্তত একজনকে ধর্ষণ করা হয়েছে সেই রাতে। বাসটি যেহেতু চলমান অবস্থায় ছিল, তাই এ ঘটনায় একাধিক স্থানে ওঠানামার ঘটনা উঠে এসেছে। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো নাটোরের বড়াইগ্রাম এবং টাঙ্গাইলের মির্জাপুর থানা। ওই দুই থানার পুলিশের ওই ভাষ্য, সেই রাতে ধর্ষণের ঘটনা ঘটেছে এমন তথ্য তারা জানে না। তারা বিবিসিকে জানায়, এই ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা করা হয়নি। যাত্রীদের বর্ণনায় সেই রাত। এখন আপনাদের শোনাবো যে ওই বাসে যে যাত্রীরা ছিল তাদের যে ভাষ্য, সেটা আপনাদের পড়ে শোনাচ্ছি। 22 বছর বয়সী সোহাগ হাসান পেশায় ব্যবসায়ী। তার বাড়ি বড়াইগ্রামে। ব্যবসার কাজে এই গ্রামের উমর আলী এবং তিনি একসাথে ঢাকায় গিয়েছিলেন। সেদিন কাজ শেষ করতে দেরি হয়ে গেলে তাড়াহুড়ো করে তারা ওই বাসে উঠে পড়েন। তিনি বলছিলেন, গাড়ি যাত্রী বোঝাই থাকলেও গাড়ি চালক ও তার সহযোগীরা আরও সাত থেকে আটজনকে মাঝপথে গাড়িতে তুলেন এবং তারপর গাড়ির চালকের আসনে তাদেরই একজন বসে পড়েন। ওই দলের এই পয়েন্টটা মনে রাখবেন যে সাত আটজনকে বাস চালক, হেল্পার এবং সুপারভাইজার তুলে নেন এবং ড্রাইভার সিট ছেড়ে দেন। ওই যে নতুন যারা উঠছে যাত্রী, তাদেরও একজনে বাসের সিটে বসে পড়েন। এরপরে ওই দলের বাকিরা যাত্রীদের কাছে চলে আসে এবং গলায় চাকু ধরে। তারা বাসের আলো জ্বালাতে নিষেধ করছিলেন।
বলছিলেন তিনি। এটা প্রত্যক্ষদর্শী বলছে যে যারা ওই সাত-আট জন বলছিলেন যে বাসের আলো জ্বালানো যাবে না। আর সবচেয়ে বড় কথা, সবার সামনে ওরা চাকু নিয়ে দাঁড়িয়েছিলেন। পাঁচ-ছয় জনকে ছুরিও মারে। এই ভয়ে কেউ কথা বলেনি, সবার মাথা নিচু ছিল। ওরা বলছিল, চোখ বন্ধ কইরা তাকো, তাকাইলে কানা করে দিব। তিনি যোগ করেন, মানে ওই যাত্রী বলছে যে ডাকাতরা সবাইকে চোখ বন্ধ করে রাখতে বলছে, না হলে কানা করে দিবে। সোহাগ হাসান ও উমর আলীর কাছে 1,20,000 টাকা ছিল। ডাকাতেরা চাইলে তারা শুরুতে 20,000 টাকা দেয়, কিন্তু গাড়ির চালক ও সহযোগীরা ডাকাতদেরকে দেখিয়ে দেয় যে তার কাছে আরও টাকা আছে, দাবি মিস্টার হাসানের। আমি টাকা দিতে চাইনি বলে ওরা আমায় নিচে ফেলে আমার বুকের উপর পাড়া দিয়ে রেখেছে টাকা না দেওয়া পর্যন্ত। আর ওরা বাস থেকে না নামা পর্যন্ত আমাকে নিচেই রেখেছে। এই সময় তারা কথা বলছিলেন না, মাথা উঁচু করতে পারছিলেন না, চোখ খুলতে পারছিলেন না। শুধুই বাসের দুই নারী যাত্রীর চিৎকার আর কান্নার আওয়াজ শুনছিলেন। ওই দুজনের সিট ছিল বাসের মাঝামাঝি। তাদের মাঝে একজন হিন্দু নারী, তার সাথে তার স্বামীও ছিলেন, বলছিলেন মিস্টার হাসান। মানে বাসের মাঝামাঝিতে একজন হিন্দু মহিলা এবং তার স্বামী ছিল। ডাকাতরা প্রথমে ওই নারীর কাছে যা ছিল সব নিয়ে নেয়। এরপর চিকন করে একজন ছেলে আমাদের সামনেই ওই মহিলাকে টানতে টানতে জোর করে পিছনের সিটে নিয়ে যায়। ওর স্বামী বাধা দিতে চাইলে স্বামীকে অনেক মারধর করে, বলেন সোহাগ। এরা যে পরিমাণ উনি ধর্ষণের শিকার হয়েছে, পিছে নিয়ে গেলে উনি অনেক চিৎকার করছিল, ওদিকে আমাদের যেতে দিচ্ছিল না। আমরা শুধু চিৎকারের আওয়াজ পাচ্ছিলাম, জোরে জোরে কাঁদতেছিল, কিন্তু ওখানে আমাদের কিছুই করার ছিল না। একটু থেমে তিনি আরও বলেন, ধর্ষণ না করলে কেউ এইরকম চিৎকার করে না। মানে ওই যে ডাকাত দলের একজন বলছে যে ধর্ষণ না করলে কেউ এরকম চিৎকার করে না। একই বাসের 73 বছর বয়সী আরেকজন প্রত্যক্ষদর্শী, নাম হচ্ছে মজনু আকন্দাও, সেদিন ওই বাসে ছিলেন। তিনি বলেন, ওই রাতে আমরা যে চিল্লাচিল্লি শুনেছি তাতে মা বোনের ইজ্জতের ডট ডট ডট। গাড়ির ভেতরে আমাদেরও কোনো বাসা ছিল না। মানে উনি বলতে চাইছে মা বোনের ইজ্জত হানি হয়েছে, সেটা উনি বলে নাই, সেটা ডট ডট দিয়ে দিছে ওরা। ওনাদের মান সম্মানের ক্ষতি হয়েছে, ধস্তাধস্তি করেছে।
তিনি বলেছিলেন যে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে সেই দুইজন নারী। একজনের বয়স আনুমানিক 20 বছর, আরেকজনের বয়স 25 থেকে 30 বছর। ওই দুই নারী থানায় ধর্ষণের অভিযোগ করেছে কিনা জানি না, উল্লেখ করেন তিনি। গাড়ির মাঝে দুইজন যে নির্যাতিত হয়েছে সেটা আমরা জানি। দ্বিতীয় যে নারীর কথা বলা হচ্ছে তার বিষয়ে সোহাগ হাসান বলেন, আরেকজন মহিলা 25 থেকে 30 বছর হবে, ওনার সব কিছু নিয়ে নিয়েছে। উনি আমাদের দুই সিট সামনে ছিল, আমাদের তাকাতেই দিচ্ছিল না, ওনার গায়ে বিভিন্ন জায়গায় হাত দিচ্ছিল। আমরা যখন বারবার প্রতিবাদ করতে যাচ্ছি তখন আমাদের মারার চেষ্টা করেছে। পিছনে শুধু হিন্দু মহিলাকেই নিয়ে যায়, ওনার সাথে সিটে বসেই জোরজবস্তি করে। ঘটনার সূত্রপাত যেভাবে, পুলিশ ও ইউনিক রয়েলস পরিবহনের সেই বাসের যাত্রীদের সাথে কথা বলে জানা যায়, গত 17ই ফেব্রুয়ারি আনুমানিক রাত 11টার দিকে বাসটি গাবতলী থেকে ঢাকা ছেড়ে আসে। ছাড়ার সময় বাসটিতে ভরপুর যাত্রী ছিলেন। ওই দিন যারা ওই বাসে ভ্রমণ করছিলেন তাদের দুজনের সাথে কথা বলে জানা যায়, সেদিন বাসে 60 থেকে 65 জন যাত্রী ছিল, অর্থাৎ সিটের তুলনায় যাত্রীদের সংখ্যা বেশি ছিল, ফলে অনেকে দাঁড়িয়েছিলেন। কিন্তু বড়াইগ্রাম থানার পুলিশ বলেছে, বাসটি 30 থেকে 40 জন নিয়ে রওনা দিয়েছিল। বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত ওসি সিরাজুল ইসলাম বিবিসিকে বলেন, 2টার দিকে গাজীপুর বা টাঙ্গাইল থেকে গাড়িতে ডাকাত উঠে, যাত্রীদের কাছ থেকে তারা সব নিয়ে নেয়। পরে ভোর 5টার দিকে কোথাও নেমে যায়, টাঙ্গাইল বা গাজীপুরে। ডাকাতরা বাস থেকে নেমে গেলে 18ই ফেব্রুয়ারি ভোরে 6টার দিকে যাত্রীরা মির্জাপুর থানায় গিয়ে মৌখিক অভিযোগ করে 2:30টার দিকে বড়াইগ্রাম আসেন বলেও জানা যায়। যাত্রীরা বাস আটক করে বলে যে ড্রাইভার ও হেলপাররা জড়িত এই ঘটনায়, তাদের যাত্রীদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। পরে আমরা গিয়ে ওদের আটক করি, তিনি বলেন। মানে এই যাত্রী বলছে যে ওই বাসের ড্রাইভার এবং হেলপার জড়িত, তাদেরকে জরিমানা দিতে হবে। এই ঘটনায় থানায় মামলা নেয়নি উল্লেখ করে এই পুলিশ কর্মকর্তা বলেন, তারা যাত্রীদেরকে মির্জাপুর বা টাঙ্গাইল গাজীপুরের বা গাজীপুর মামলা করার পরামর্শ দিয়েছেন। মানে ওই যে যেখানে বাস থেমেছে সেখানে সে থানায় মামলা করতে গেছে, কিন্তু ওই সিরাজুল ইসলাম ওসি ওই মামলা নেয় নাই, বলছে যেখানে ঘটনা ঘটেছে সেখানে মামলা নিন। এদিকে টাঙ্গাইল মির্জাপুরের ওসি মোশাররফ হোসেন বিবিসি বাংলাকে জানায়, গাজীপুরের চন্দ্রা এলাকায় বাসটি এলে 7-8 জনের দল গাড়িতে উঠে গাড়ির নিয়ন্ত্রণ নেয়। মির্জাপুর সীমানায় এটি ঘটেনি। আর এই ব্যাপারে মির্জাপুর থানায় অভিযোগও কেউ করেননি। ডাকাতরা ডাকাতি শেষে নন্দন পার্কের পাশে এসে নেমে যায় বলেও জানা যায়। যাত্রীদের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল যে ডাকাতরা কোথায় থেকে উঠেছিল বাসে। তারা সুনির্দিষ্ট কোনো উত্তর দিতে পারেনি, কারণ তখন অন্ধকার, স্থান বোঝা যাচ্ছিল না। তবে যাত্রীদের বর্ণনায় বাসটি প্রায় 3.5 ঘন্টা ডাকাতের দখলে ছিল এবং এই সময়ের মাঝে ডাকাতরা বাসটিকে বরাবর বারবার ঘোরাতে থাকে। পরে রাত 3:30টা নাগাদ সব কিছু লুটপাট করে নিয়ে বাস থেকে নেমে যায় ডাকাতরা। এদিকে যাত্রীরা বলেছেন, সেদিন রাতে ওই বাসে অন্তত একটি ধর্ষণের ঘটনা ঘটে, কিন্তু বড়াইগ্রাম ও মির্জাপুরে দুই থানার ওসি বলছেন যে তারা কিছুই জানে না। বড়াইগ্রামের ওসি সিরাজুল ইসলাম বিবিসিকে বলেন, ধর্ষণের কোনো বিষয় আমি পাইনি, এরকম কোনো ঘটনাও আমায় কেউ বলেনি বা আমি সাক্ষী পাইনি। আমি মিস্টার ইসলামকে উদ্ধৃতি করে মির্জাপুরের ওসির ভাষ্য, আমি মিস্টার ইসলামকে উদ্ধৃত করে মির্জাপুরের ওসির ভাষ্য, ধর্ষণের বিষয়ে অনেকে বলেছেন, কিন্তু এই বিষয়ে কিছু জানা নাই। বড়াইগ্রাম ওসি বলেছেন এ ধরনের কিছুই ঘটেনি। মানে বড়াইগ্রাম থানার ওসি বলছে যে এ ধরনের কিছুই ঘটেনি, কিন্তু ওনাকে অভিযোগ করেছে যে এই বাসে ধর্ষণের ঘটনা হয়েছে, লুটপাটের ঘটনা হয়েছে। পুলিশের সাথে প্রত্যক্ষদর্শীদের কথারও মিল। বড়াইগ্রামের পুলিশ যদিও বলেছে যে ধর্ষণের বিষয়ে কিছু জানে না, কেউ কিছু বলেনি, কিন্তু মজনু আকন্দ ও সোহাগ হাসান দুজনেই বলেছেন যে ওই নারীরা সবার সাথে বড়াইগ্রামে নেমেছিল এবং পুলিশের কাছে জবানবন্দি দিয়েছিল। মানে ওই বড়াইগ্রামের পুলিশের কাছে ধর্ষণ ডাকাতি শেষে যখন ডাকাত দল নেমে যায়, তখন সবাই মিলে ওই বড়াইগ্রাম থানার ওসির কাছে সবাই গিয়ে অভিযোগ জানায় মৌখিকভাবে, এবং সেখানে ধর্ষিত এবং যাদের থেকে ডাকাত লুটপাট করা হয়েছিল তারাও গিয়েছিল। সোহাগ হাসানের ভাষায়, উনি হিন্দু নারী, বাস থেকে নামার পর ওনার কান্নাকাটি দেখে আমরা সবাই ভেঙে পড়ি। উনি পুলিশের সামনে মান সম্মানের পরোয়া না করে যতটুকু বলা যায় বলেছে। থানায় যা বলেছিল আর ভেঙে বলার দরকার নেই, আমরা তো কিছুটা বুঝি। ওই দুটো নারী বড়াইগ্রামে নেমে পুলিশের কাছে মুখে মুখে জবানবন্দি দিয়ে অন্য বাস করে নিজে নিজে বাসায় চলে যায়। মেয়ে দুইটা আমার ফোন থেকে বাসায়ও কল দিয়েছিল, কিন্তু ওই দিন আমার ফোন থেকে 40 জনের বেশি কল দিয়েছে, বলছিলেন তিনি। মানে ওই যে ওই মিস্টার আকন্দ এবং মিস্টার হুসেন, সোহাগ হোসেন, ওই দুজনের নাম্বার থেকে কল দিয়েছিল সম্ভবত। অনেকে একই দিনে ফোন করায় তার ফোনের ডিসপ্লে নষ্ট হয়ে যাওয়ায় দুইটি নাম্বার চিহ্নিত করতে পারছে না বলে জানায়। পুরো বাসে আমার একটাই ফোন শুধু বেঁচে ছিল। আমায় যখন ওরা নিচে ফেলে, ফোনটা আমার পিঠের নিচে পড়েছিল, তাই নিতে পারিনি। পরে ডাকাতরা নেমে যাওয়ার পর তিনি প্রথমে তার মামাকে কল দিয়ে ঘটনা সম্বন্ধে জানান এবং বাসটিকে বড়াইগ্রাম পর্যন্ত এনে পুলিশে ধরিয়ে দেন, বলছিলেন মিস্টার হাসান। এদিকে স্থানীয় সাংবাদিক হালিম খান যাত্রীদের বরাতে বিবিসি বাংলাকে জানায়, যাত্রীরা বলছে যে দুজন ধর্ষণের শিকার হয়েছে। নারীরা, যাত্রীরা বলছিল সবাই শ্লীলতাহানির শিকার হয়েছে, যেভাবে যৌন হয়রানির ঘটনাগুলো হয় তাই হয়েছে, এটাও বলা যায়। কিন্তু ধর্ষণের ব্যাপারে তারা বলছে যে পিছনের দিকে দুজন নারী ধর্ষণ করা হয়, ওই নারীকেও তো পাওয়া যায়নি, হয়তো তারা পথে নেমে গিয়েছে। এটার তো ডকুমেন্টারি কিছু নেই, তবে শ্লীলতাহানি হয়েছে ভয়াবহ। সরাসরি ধর্ষণের কথা বলতে পারছি না, কারণ ভিকটিমও পাওয়া যায়নি। পুলিশ রেকর্ডও তা উল্লেখ নেই, অভিযোগ করেননি। বাসের চালক সহযোগী সুপারভাইজারকে 54 ধারায় আটক করা হয়েছে জানিয়েছে। থানায় একটি রেফারেন্স করেছে। কারণ কোনো ভিকটিম যদি মামলা করে, তাহলে সে রেকর্ড, সেই মামলা সাপোর্ট কাজ করবে। পুলিশ বলছে, মামলা হবে গাজীপুর ও টাঙ্গাইলে। বুধবার সন্ধ্যায় আটককৃতরা জামিন পেয়েছে বলে জানা গেছে। তাহলে খুব সূক্ষ্মভাবে খেয়াল করুন, ডাকাত দল যখন বাস থেকে নেমে যায়, বাসের যাত্রী ওই দুজন ধর্ষিতা নারী যাদের থেকে ডাকাতি হয়েছে সবাই গিয়ে ওই বড়াইগ্রাম থানার পুলিশকে অবগত করে এবং অবগত করার পরে ওই বাস চালককে ওরা আটক করা দেয়, বাস চালক এবং সহযোগীকে আটক করাই দেয়। এবং এরপরে ওই মহিলা ওই সোহাগ নামের ব্যক্তির মোবাইল থেকে ফোন করে তারপর নিজ বাসায় অন্য একটা বাস করে চলে যায়। খুব সূক্ষ্মভাবে খেয়াল করুন, সচরাচর ধর্ষিতা নারী ভিকটিম নিজেই যতটুকু বলা যায় সে নিজ থেকে পুলিশ অফিসারকে বলেছে। বলার পরে তারা তাদের বাড়িতে গেছে, কিন্তু পুলিশ অফিসার ওই দুইজন নারীর ঠিকানা বা ফোন নাম্বার বা কোনো যোগাযোগের মাধ্যম তারা খাতায় লিপিবদ্ধ করেনি এবং তারা উল্টা বলছে যে টাঙ্গাইল বা ওই মাঝপথে যেখানে হয়েছে সেখান থেকে নাকি তারা কি করতো, মামলা করতো। একবার চিন্তা করুন, একটি দেশের পুলিশ কতটুকু নিচু নামলে, একটি দেশের পুলিশ কত কত বিবেক কাণ্ডজ্ঞানহীন হইলে, কত বিবেকহীন হইলে, একটা দলের চাটুকার হইলে তারা এরকম কাজ করতে পারে। যে ভিকটিম সে নিজেই যতটুকু বলা যায় সে বলেছে, কিন্তু সে তাদের ঠিকানাটা পর্যন্ত রেকর্ড করে নাই এবং বলছে কি যে ভিকটিমকে পাওয়া যাচ্ছে না। আরও খেয়াল করেন, প্রত্যক্ষদর্শী সে সাক্ষী দিয়েছে, ভিকটিম এবং প্রত্যক্ষদর্শী দুজনেই সাক্ষী দিয়েছে, ওই বাস ড্রাইভারকে ধরিয়ে দিয়েছে, এর মধ্যেই ওরা জামিন নিয়ে চলে গেছে। একবার চিন্তা করুন, একটি দেশের আইন শৃঙ্খলা কতটুকু অবনতি হইলে এরকম হইতে পারে। এই ঘটনা আর কিছু বলতে চাই না, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই। এক বাস যাত্রী ছিল, সেখানের মধ্যে শুধু হিন্দু মেয়েটাকে কেন বারবার ধর্ষণ করা হলো? উত্তর আছে আপনাদের? এখন আমরা যদি আওয়াজ তুলি, তারা বলবে আমরা ভারতের দালাল, আমরা আওয়ামী লীগের দালাল, আমরা রয়ের এজেন্ট, আমরা হচ্ছি আপনার ভারতের এই যে হিন্দুত্ববাদী সংগঠন আছে তাদের দালাল, আমরা এদেশের সুনাগরিক না। আমরা যদি প্রতিবাদ করি, এই দেশের জনগণ বলবে, একটা উগ্রবাদী মৌলবাদী জনতা বলবে আমরা এই দেশের জনগণ না, আমরা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছি। তারপরে এ ঘটনায় আরও কয়েকটা ঘটনা আপনাদেরকে দেখাতে চাই। তার মধ্যে হচ্ছে, সম্ভবত ময়মনসিংহে সম্ভবত একজন হিন্দু যুবক, তাকে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে রেল লাইনের সাথে তার হাত এবং পা বেঁধে দিয়েছে এবং পরবর্তীতে রেল লাইনে ট্রেন যাওয়ার সময় ওই ওনার দেহ সম্পূর্ণ কাটা পড়ে। জাস্ট ইমাজিন, আপনাকে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে রেল লাইনে হাত পা বেঁধে দিয়েছে, এরপরে আপনার উপর দিয়ে রেল চলে গেল।
জাস্ট কল্পনা করুন, বলার মতো কোনো ভাষা নাই, বলার মতো কোনো ভাষা নাই, ভাষা হারিয়ে ফেলেছি। এগুলো হচ্ছে গত 17, 18 এবং এই রিসেন্টলি 19, 20 এই কয়েকদিনের ঘটনা। আজকের একটা ঘটনা দেখায় আপনাদেরকে। চাকরি হারালেন ছয় পুলিশ কর্মকর্তা। তার মধ্যে ছয়জনের নামগুলো আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ছয়জনের নাম হচ্ছে মোহাম্মদ আশরাফ উজ্জামান, মানস কীর্তনিয়া, শান্তু রায়, সোহেল রহমান, কাজী ফাইজুল করিম, সঞ্জীব দেব। মানে ছয়জনকে বহিষ্কার করেছে, তার মধ্যে তিনজনই হচ্ছে হিন্দু। হিন্দুদের, ওদের বিরুদ্ধে অভিযোগ কি? ওদের বিরুদ্ধে নির্দিষ্ট কোনো অভিযোগ নেই। ওদের অভিযোগ হচ্ছে ওরা হিন্দু। এদেশে 8% তো হিন্দু আছে না, মানে চাকরির ক্ষেত্রেও 8% বা 10% এরকম হিন্দু আছে, কিন্তু তারা চাকরি থেকে বরখাস্ত করার সময় খুঁজে খুঁজে হিন্দুদেরকে বের করে দিচ্ছে। মানস কীর্তনিয়া, শান্তু রায় এবং সঞ্জীব দেব। এবং আজকে একই দিনে সচিবালয় থেকে যুগ্ম সচিব নামে একজন হিন্দু ছিল, ওই ভদ্রলোকের নাম আমার জানা মনে পড়ছে না, ওনাকে চাকরি থেকে বহিষ্কার করেছে সাময়িকভাবে। তার অপরাধ কি? নির্দিষ্ট কোনো অপরাধ নেই, তার অপরাধ হচ্ছে সে হিন্দু। এখন বলুন, আমরা যদি প্রতিবাদ করতে যাই, তারা বলবে আমরা হচ্ছে হিন্দু, আমরা হচ্ছে ভারতের দালাল। এরপর আরেকটা ভিডিও দেখাই আপনাদের।
আব্দুল্লাহ, তুমি এই মাইকে তোমার সিদ্ধান্তে অটল কিনা, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, এই জায়গায় তুমি অটল থাকবা কিনা, সেইটা সবার মাঝে মাইকে বলো।
আমি বলি, বাবা সামনে বসে কান্না করছে এবং খুব সম্ভবত ছোট ছোট 14 বা কি 15 বছরের একটা শিশু, তাকে সব মৌলবীরা চারদিক থেকে ঘিরে রেখেছে এবং তাকে দিয়ে বলাচ্ছে যে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। জাস্ট ইমাজিন, আপনি একটা ছেলেকে জন্ম দিয়েছেন, তাকে বড় করেছেন, সে 14 বছর তার পেটের দায়ে সংসার চালানোর জন্য তাকে তার বাবা চাকরিতে দিয়েছে বা কোনো কাজে দিয়েছে, সেখান থেকে তারা তার ব্রেন ওয়াশ করে বাবার সামনেই তারা তাকে ধর্মান্তর করছে এবং বাবার সামনে বলাচ্ছে যে সে ধর্মান্তর করেছে। বাবা বলছে যে সে কিছু বুঝে না। দেখুন, ছেলেটা কিন্তু খুবই ছোট, ছেলেটা ছেলেটা কিন্তু খুবই ছোট, সম্ভবত 12 বা 13 বছর বয়স হবে ছেলেটার। বুঝুন যে আমাদের দেশের আইন শৃঙ্খলার কত অবনতি হয়েছে এবং দেশের যে মেইনস্ট্রিম মিডিয়া, আপনার যমুনা টিভি বলুন, যে অন্যান্য যে টিভি আছে, তারা এগুলো কিছুই কভার করছে না। তারা বলছে এখানে হিন্দুরা ভালো আছে, এই বাংলাদেশে নাকি হিন্দুরা সেফ। এবং তারা, আমরা যদি প্রতিবাদ করি, তারা আমাদেরকে বলে, যদি আমরা হিন্দুদের নির্যাতনই করি, তাহলে হিন্দুরা এই দেশে কিভাবে রয়েছে, এত হিন্দু কিভাবে বেঁচে আছে? আপনাদের বলে দিই, 1947 সালে এই দেশে 28% হিন্দু ছিল, 71-এ 14%, এখন 7%। এতগুলি হিন্দু কোথায় গেল? এই প্রশ্ন আপনাদের কাছে দিয়ে গেলাম। এরপরে হচ্ছে, এভাবে যদি দেখাতে যাই, এরপরে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখুন, আনসার আল ইসলাম, আনসার উল ইসলাম হবে সম্ভবত, যে তারা প্রায় 20-30 জনের, 30 থেকে 40 জনের একটা তালিকা তৈরি করেছে, যার অধিকাংশ হচ্ছে হিন্দু এবং তাদের বিরুদ্ধে অভিযোগ, বিশেষ কোনো অভিযোগ নেই। তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে নাস্তিক্যবাদ, হিন্দুত্ববাদী, ভারতের দালাল, কাফের, মানে হিন্দু কাফের, হিন্দু কাফের ও তাদের দোসর অতি সক্রিয় হয়েছে। তোমরা যদি না শুধরাও তাহলে তোমাদেরকে থামো অথবা মৃত্যুর জন্য প্রস্তুত হও। সরাসরি লিখে খামে ওদের ডায়েরিতে অফিসিয়াল প্যাডে লিখে আনসারুল বাংলাদেশ লিখেছে, থামো অথবা মৃত্যুর জন্য প্রস্তুত হও। বাংলাদেশ সরকার কি করছে? প্রশাসন কি করছে? এই আনসারুল বাংলাদেশ এরা কারা? কেন প্রশাসন এদের বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছে না? আজকে আমরা প্রতিবাদ করছি, কালকে হয়তো আমরা বেঁচে নাও থাকতে পারি, কারণ এই দেশে হিন্দুদের বাঁচার কোনো অধিকার নেই। তারা এই দেশে ইসলামিক শরিয়া কায়েম করবে, তার জন্য সবার আগে তাদেরকে, হিন্দুদেরকেই কি করতে হবে, এই দেশ থেকে ধূলিসাৎ করতে হবে। আবার যদি হিন্দুরা প্রতিবাদ করে, হিন্দুরা ভারতের দালাল হয়ে যাবে। হিন্দুরা যদি প্রতিবাদ করে, হিন্দুরা এই দেশের সম্প্রীতি নষ্ট করতে চায়। হিন্দুরা যদি প্রতিবাদ করে, তারা বলবে আমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি। আবার তারা মেটিকুলাস প্ল্যান করে, তারা হিন্দুরা প্রতিবাদ করলে একজনকে নিজেদেরকে হত্যা করে হিন্দুদের গলা চিপে ধরবে। তো বাংলাদেশের হিন্দুদেরকে বলবো, আপনারা যদি এখনও প্রতিবাদ না করেন, তাহলে আগামীতে আর কিছুই অবশিষ্ট থাকবে না। আর চুপ থাকতে পারলাম না। সেই বোনের বাসে ধর্ষিত হওয়া, সেই ঘটনাটি দেখে মন চাইছিল যে মাটির ভিতরে ঢুকে যাই। একটা দেশে আর কত চুপ থাকলে এরা শুধরাবে? এরা যদি আমরা কিছু বলি, এরা বলে আমরা নাকি ইসলামের জন্য বিপদ। তো আপনারা সকলে আওয়াজ তুলুন। আমরা এমনিও মরছি, এমনিও মরছি। এখন যদি আওয়াজ না তুলি, আর কিছুই অবশিষ্ট থাকবে না। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।